বাংলাদেশে পাহাড়ি ঢলের সাথে অতিবৃষ্টির কারণে 7ই অক্টোবর সোমবার ময়মনসিংহের হালুয়াঘাট, ধোবাউড়া ও ফুলপুর উপজেলার বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে বলে জানিয়েছে কর্মকর্তারা। নতুন করে প্লাবিত হয়েছে আরও অন্তত 50টি গ্রাম। এতে তিন উপজেলার 23টি ইউনিয়নের প্রায় 1.5 লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়ছে। তিন উপজেলার প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়গুলোকে আশ্রয়কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। এসব জায়গায় 2000 মানুষ আশ্রয় নিয়েছে। নেত্রকোনা সদর, Durgapur, কলমাকান্দা, পূর্বধলা ও বারহাট্টা উপজেলার অন্তত 25টি ইউনিয়নের 123টি গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে প্রায় 58,000 মানুষ পানিবন্দী হয়ে পড়ছেন। এছাড়া 186টি প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা। তবে সোমবার বৃষ্টি না হওয়ায় শেরপুরের সীমান্ত নিকটবর্তী এলাকায় বন্যার পানি কমে এসেছে। নতুন করে বৃষ্টি না হওয়ায় পাহাড়ি ঢলের পানি কমতে শুরু করেছে ময়মনসিংহ ও শেরপুরে। তবে নেত্রকোনায় ঢলের কারণে পানি এখনও বাড়ছে। এতে দুর্ভোগ কমছে না স্থানীয় বাসিন্দাদের। শেরপুরে এখন পর্যন্ত ঢলের পানিতে ডুবে 9 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ঝিনাইগাতী, নালিতাবাড়ী, শ্রীবরদী উপজেলার ঢলের পানি কমতে শুরু করায় বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। তবে দুর্ভোগ বেড়েছে মানুষের। উজানের পানি বিভিন্ন নদ নদী হয়ে বইছে ভাটির দিকে। জেলার পাঁচ উপজেলার 1.5 লাখের বেশি মানুষ জলমগ্ন আছেন। বাড়িঘর ছেড়ে আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছেন অনেকেই। তবে খাবার ও বিশুদ্ধ পানির চরম সংকট দেখা দিয়েছে। পানিতে ভেসে গেছে পুকুরের মাছ। 52,000 হেক্টর জমির আমন ধান ডুবে গেছে বলে জানিয়েছে কৃষি অফিস। এদিকে বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে নেত্রকোনায়। সোমেশ্বরী নদীর পানি কমলেও উব্দাখালী নদীর পানি বিপৎসীমার উপর দিয়ে বইছে। বেড়েছে কংস নদীর পানিও। এতে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। Durgapur, কলমাকান্দাসহ পাঁচ উপজেলায় 1.5 শতাধিক গ্রাম জলমগ্ন। এতে নেত্রকোনায় পানিবন্দী হয়ে আছে লক্ষাধিক মানুষ। পানির তোড়ে ভেসে গেছে ফসলের মাঠ ও মাছের ঘের।